রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। অভিনব কলমের গাছ part 14। Shri Shri Thakur এরপর বাবনকে মৌলানা আজাদ কলেজে ভর্তি করে দিয়েছিলেন এবং 1986-তে এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এখানে ক্লাসে পড়ার সময়ের একটি ঘটনার কথা উল্লেখ করছি। কলেজে ভর্তির পরে পরেই সেই সময় ভূপালে গ্যাস লিক হয়েছিল এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় জিনিসগুলোর অস্বাভাবিক দাম বাড়ছে। খবরটা দ্য স্টেটসম্যানে বেরিয়েছিল। তাই স্বাভাবিকভাবেই বিশেষ করে চিনির দাম নিয়ে কলেজের করিডোরে আলোচনা চলছে। ছাত্রদের মধ্যে এই আলোচনাতে বাবুনও একদিকে দাঁড়িয়েছিল। নিজের মনেই ভাবছেন, ঠাকুর তো আমায় কখনো এসব নিয়ে ভাবতেই দেননি, বলা যায় রাজার হালেই রেখেছেন। যাই হোক, পরের দিন ঠাকুরকে প্রণাম করে আবার কলেজে আসবে। তখন ঠাকুর বাবুনকে বললেন, চিনির দামটা না শুনলেই হতো না? হতে পারে এই ঘটনার মধ্যে দিয়ে ঠাকুরের অলৌকিক বিভূতির প্রকাশ পেল, কিন্তু তার থেকেও বড় কথা, ঠাকুর যে বাবুনকে 24 ঘন্টা ওয়াচে রাখছেন এটা প্রমাণ হলো এবং এটাই নর্মাল কোর্সে চলতে থাকে। অবশ্যই যদি তুমি ঠাকুরময় বা ঠাকুরগত হয়ে থাকো বা ঠাকুরের পছন্দ অপছন্দগুলো বোঝার চেষ্টা করো। এরপর আইআইটি এন্ট্রেন্স এক্সামিনেশন, যেখানে বাবুনের অল ইন্ডিয়া র্যাঙ্ক ছিল 27। 1989 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মৌলানা আজাদ কলেজ থেকে পদার্থবিদ্যায় প্রথম শ্রেণীতে প্রথম মার্কস অর্জনের রেকর্ড, প্রায় 91% বিএসসি অনার্সে। এরপরে আইএসআই থেকে বি টিচ করেন সলিড স্টেট ফিজিক্সের ওপর। এরপর পিএইচডি জার্মানির শ্রোডিঞ্জার ইনস্টিটিউট এবং ডিআরডিও এর মধ্যে একটি সহযোগিতামূলক প্রকল্পে পুনে বিশ্ববিদ্যালয় থেকে। যতদূর জানি বাবুন বা ডক্টর শিবশঙ্কর দত্তের গবেষণার বিষয় ছিল philosophical implications of quantum mechanics. এরপর ভিয়েনা, অস্ট্রিয়াতে পিএইচডি করার পর একটি কোর্স সম্পন্ন করেন এবং ডেভিড বোম গোল্ড মেডেল জিতে নেন। কিন্তু এটাই আশ্চর্য, যেদিন ভিয়েনাতে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মেডেলটি দেবে বলে ডক্টর শিবশঙ্কর দত্তকে ইনভাইট করা হয়েছিল, অথচ নির্দিষ্ট সময়ে তার দেখা নেই। পরে জানা গেল সেদিন সারাটা দিন স্থানীয় চিড়িয়াখানাতে কাটিয়েছে, ভুলেই গেছিল পুরস্কারের কথা। যা শুনে সায়েন্টিস্ট ডক্টর সুজান্না ডেভিস বলেছিলেন, এতখানি প্রতিভা, এত অল্প বয়সে এতখানি জাগতিক সাফল্য সব যে মুহূর্তে হেলায় ফেলে দিতে পারে, নিশ্চয়ই বৃহত্তর কোনো মহাজাগতিক সত্যের সন্ধান সে পেয়েছে। এরপর Indian Defence Administration IDA, Ministry of Defence Govt এ একজন ভারতীয় সায়েন্টিস্ট বা বিজ্ঞানী হিসাবে যোগদান করেন। এছাড়া Indian Defence Administration, Ministry of Defence এবং পেন্টাগনের মধ্যে এক সহযোগিতামূলক প্রকল্পে পেন্টাগনে কাজ করেছেন। এরপর যা ঘটল তা আমাদের অনেকেরই অজানা সেই বিস্ময়কর ইতিহাস। ডক্টর জে.কে হিন্টন, যিনি ছিলেন প্র্যাকটিক্যাল ফিজিক্স ল্যাব ডেনভার এর ডাইরেক্টর, তিনি চেয়েছিলেন ডক্টর শিবশঙ্কর দত্ত বা বাবুন ইউএসএ যোগদান করুন এবং তিনি চিঠি লিখে জানালেন ডিআরডিও এর তৎকালীন চেয়ারম্যান ডক্টর এপিজে আব্দুল কালামকে। কিন্তু ডক্টর কালাম শিবশঙ্কর দত্তের মতো সুপার জিনিয়াসকে মোক্ত দিতে অস্বীকার করলেন এবং ডক্টর হিন্টনকে চিঠি লিখে জানিয়ে দিলেন। যে চিঠির অনুলিপি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয়া দিদিভাই ডক্টর শ্যামাশ্রী বোস এর কাছে খুব যত্ন সহকারে সংরক্ষিত আছে, যিনি সুদীর্ঘ সময় ধরে ক্যালিফোর্নিয়া, পেন্টাগন তথা নাসাতে খুবই গুরুত্বপূর্ণ পোস্টে কাজ করছেন। এমনকি ক্যালটেক ইউনিভার্সিটিতেও দীর্ঘদিন অধ্যাপনার কাজে যুক্ত ছিলেন। ডক্টর শ্যামাশ্রী বোস বা শ্যামা দিদিভাই ছিলেন বাবা ঠাকুরের খুবই প্রিয়, স্নেহের এক পরম ভক্ত। কিন্তু এত ভীষণ ব্যস্ততার মধ্যেও কোনো দিন ভুল হয়নি ঠাকুরকে পূজা করা, কিছুক্ষণ ঠাকুরের বই পড়া এবং সিডিতে ঠাকুরের ভাষণ শোনা। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।